সো গাইস, একটা পরীক্ষার প্রশ্নপত্র আমাদের হাতে এসেছে। আমাদের একজন স্টুডেন্ট একটা এক্সাম দিয়েছে, যিনি আমার ক্যামেরার পিছনে আছে। আমি নাম কি বলবো?
বলেন।
<laughs> মরিয়ম আপু। ওকে, আপু কোন দেশে যাচ্ছেন যেন?
মালয়েশিয়া।
ওকে, আপুর জন্য শুভকামনা। আপু দেখি আগে রেজাল্ট কেমন করেছে, মানে পরীক্ষাটা একটু দেখি। কফির কাপ গরম করা কেন গুরুত্বপূর্ণ? আচ্ছা, এখানে লিখেছে পানীয় ঠান্ডা রাখা, গ্রাহককে ভালো অভিজ্ঞতা দেওয়া, কফির স্বাদ ভালো রাখা, সবগুলো। আচ্ছা, এখানে হচ্ছে ভুল। এটা কি হয়েছে? ভুল।
ভুল।
কেন হয়েছে?
কেন?
কারণ কফির কাপ গরম করা গুরুত্বপূর্ণ হচ্ছে কফির স্বাদ ভালো রাখা। ক্লিয়ার? এটা আমি জিরো করে এখানে ডান পাশে টিক চিহ্ন দিয়ে রাখলাম।
ক্লিয়ার।
গ্রাহক যখন দ্রুত অর্ডার চান তখন আপনার করণীয় কি? দ্রুত অর্ডার তৈরি করা, এটা রাইট আনসার। ক্যাপাচিনো ও দুধের ফেনার গুণগত মান কেমন হওয়া উচিত? ভারী এবং ঘন, রাইট। কোন কফি বিশেষভাবে আইস কফির জন্য ভালো? বিশেষ করে আইস কফির জন্য ভালো হচ্ছে কোল্ড ব্রিউ, because of এখানে চারটা অপশন দেওয়া আছে, espresso, drip coffee, cold brew. যেহেতু কোল্ড মেনশন করা আছে তার মানে আইস কফির জন্য আপনার কোল্ড ব্রিউ।
কিন্তু আমরা আইস কফি বানানোর সময় তো উপর এসপ্রেসো স্প্রেড করে দিই।
হ্যাঁ, আইস কফি কয়েক প্রকার আছে, রাইট?
হুম।
সেই কারণে এখানে কোল্ড ব্রিউর কথা এসেছে। ওকে, কোল্ড ব্রিউ ভালো হচ্ছে এই কারণে, কারণ কোল্ড ব্রিউ কফিটা বানিয়ে ফ্রিজে রেখে দিতে হয় 14 থেকে 18 ঘন্টা, এই কারণে। ওকে, গ্রাহক যখন নির্দিষ্ট ধরনের কফি চান না তখন কিভাবে পানীয় সাজেস্ট, জনপ্রিয় পানীয় সাজেস্ট করবেন? রাইট, এটা আনসার গুড। কফি ফেনানোর জন্য আদর্শ দুধের তাপমাত্রা কত? 65 থেকে 70, রাইট। রেস্ট্রেটো কি? কফি কি? সংক্ষিপ্ত শর্ট, রাইট। লাটে আর্ট এবং কাস্টমার সার্ভিস। লাটে আর্টের জন্য কোন ধরনের দুধ সবচেয়ে উপযুক্ত? না, এখানে ফুল ফ্যাট দুধ হবে, রাইট। স্কিম হচ্ছে যে লো ফ্যাট, ওকে। এটা কিন্তু স্কিম ভুল হয় না বানান, স্কিম মানে হচ্ছে যেখানে,
তো আমি আকাশ ভাইকে জিজ্ঞাসা করছি, ভাইয়া বলছে স্টিম হবে।
ওকে, ওর থেকে জরিমানা হবে, ওকে
হ্যাঁ, তো আমি নাম্বার পাবো। হ্যাঁ পাবো, আমি জিজ্ঞাসা করছিলাম।
ঠিক আছে দিবনি, ওকে ওকে দিবনি। স্টিম ওয়ান পার্জ করার কারণ কি? স্টিম পরিষ্কার করা, রাইট। টিউলিপে লাটে আর্টে কয়টা স্তর থাকে? 4 থেকে 5টা, রাইট। কোনো সমস্যা নাই, ভুল ভ্রান্তি ছাড়া কোনো পরীক্ষা হতে পারে না, এই কারণে ভুল করতে হবে, ঠিক না?
অবশ্যই।
কোন কফি প্রস্তুতিতে বেশি পানি ব্যবহার করা হয়? অবশ্যই আমেরিকানো। একটা লাটেতে এসপ্রেসো এবং দুধের আনুপাতিক হার হবে 1:3, এটা ভুল হয়েছে।
1:3।
1:2-তে মানে 1:3 মানেটা কি বুঝেছেন?
ও আচ্ছা, দুধ, ফোম আর হচ্ছে এক্সপ্রেসো।
না, যদি এই লাটেতে এসপ্রেসোর সমান সমান দুধের পরিমাণটা বুঝাইছে এখানে, যদি এসপ্রেসো বুঝাইছে 1 দিয়ে আর 3 বুঝাইছে দুধ, মানে ধরেন আপনি 30 গ্রাম এসপ্রেসো দিলেন 90 গ্রাম দুধ, এটা আনুপাতিক হারে এইভাবে বোঝানো হয়েছে।
হুম।
এসপ্রেসোর সঠিক এক্সট্রাকশন টাইম কত হওয়া উচিত? অবশ্যই 15 থেকে সরি 25 থেকে 30, you are right.
25 থেকে 30।
Coffee packet খোলার কতদিনের মধ্যে ব্যবহার করা উচিত? 7 দিন হবে। ড্রিপ কফি মেশিনে ব্রু করার জন্য কোন গ্রাইন্ড সাইজ সেরা? মিডিয়াম, অবশ্যই মিডিয়াম।
দুধের সঠিক টেক্সচার কিভাবে তৈরি করা যায়? দুধের পৃষ্ঠে ছোট ছোট বুদবুদ বুদবুদ। Okay, nice. বারিস্তার সবচেয়ে গুরুত্বপূর্ণ দক্ষতা কোনটি? কফি তৈরি করা, গ্রাহক সেবা, পরিষ্কার পরিচ্ছন্নতা, সবগুলো।
সবগুলো,
অবশ্যই রাইট। সংক্ষিপ্ত কোশ্চেন ছিল 10টা, একটা কোশ্চেনের একটা অ্যান্সারের জন্য 3 মার্ক ছিল।
একটাও বাদ দিই নেই।
Okay, good job. Golden ratio কি এবং একটি কফি ব্রু করার জন্য কেন গুরুত্বপূর্ণ? এক নম্বর অ্যান্সার হচ্ছে কফি শর্ট যখন 25 থেকে 30 সেকেন্ডের মধ্যে পড়ে তখন তাকে আমরা গোল্ডেন শট বা গোল্ডেন রেশিও বলে থাকি। এটা কফি সুস্বাদু করার জন্য খুব গুরুত্বপূর্ণ, ব্রু করার জন্য গুরুত্বপূর্ণ। ওকে, এরপর একটি আদর্শ কফি বানানোর জন্য গোল্ডেন শট লাগবে, এতে কফির স্বাদ ভালো হবে। বেশি সময় নিয়ে কিংবা কম সময়ের শট হলে কফি তিতা এবং টক হওয়ার সম্ভাবনা আছে। Right, good answer. So এটাতে আমরা তাকে 3 দিলাম। 2 নম্বর ছিল ক্যাপাচিনো এবং লাটের মধ্যে পার্থক্য। ক্যাপাচিনো এবং লাটের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য হচ্ছে ফোমের অনুপাত। ক্যাপাচিনোতে ফোমের পরিমাণ বেশি, লাটে ফোমের পরিমাণ ক্যাপাচিনো থেকে কম হবে। রাইট, ওকে। এটা এখানে কিন্তু আপনার আরেকটু অ্যান্সার লেখা বাকি ছিল, কাপ সাইজ, টেস্টের দিক থেকে।
কি কাপ সাইজ? না, একটি বলছেন যে, তাই আমি একটিই দিয়েছি।
না, একটু তো বলি নাই, ক্যাপাচিনো লাটের মধ্যে পার্থক্য বলেছি।
নাহলে আমি এটা, ও আচ্ছা, আমি ভাবছি একটি, এজন্য একটি দিয়েছি।
কোনো সমস্যা নাই, ভয় নাই। এখানে আপনাকে, হ্যাঁ, এখানে আপনাকে 3-এর মধ্যে আমি 2 দিলাম।
নাহলে এটা আমি রচনা লিখে দিতাম।
ওকে, দুধ ফোমের জন্য কোন দুধ ভালো এবং কেন?
ওকে,
এখানে দুধের জন্য লিকুইড, হ্যাঁ, ফুল ক্রিম দুধ। এই দেখছেন, এখানে কিন্তু আপনি ফুল ক্রিম লিখেছেন, কিন্তু ওখানে লেখেন নাই ফুল ফ্যাটটা। এখানে ভালো হয়েছে, ভালো, হ্যাঁ, এখানে 3 দেওয়া যায়। কফি বিন সংরক্ষণ করতে হয় কিভাবে, এটা লিখেছেন। কফি বিন সংরক্ষণের সময় খেয়াল করতে হবে যে প্যাকেটে আমরা সংরক্ষণ করব সেটি যেন বাতাস মুক্ত হয়, অর্থাৎ বাতাস ঢুকতে দেওয়া যাবে না, তাহলে প্লাস্টিক র্যাপ দিয়ে মধ্যে হয়। এটা রাইট, it's right answer. এটার জন্য আপনাকে, হ্যাঁ, আমি নিচে দেখি, আমি অলরেডি রাইট অ্যান্সারটা পেয়ে গেছি এখানে।
আরো লিখছি ভাইয়া, আরো লিখছি পিছনে।
কিংবা এয়ার টাইট বক্সে সংরক্ষণ করতে হবে, রাইট। সো আপনার 5 নাম্বার কোশ্চেনটা কি ছিল? কফি টক এসপ্রেসো সঠিক কারণ এবং সমাধান। 5 নাম্বার কি? কফি শর্টের জন্য শর্ট হচ্ছে 25 থেকে 30 সেকেন্ড এসপ্রেসো বের হওয়ার কম সময় হলে কফির স্বাদ টক হতে পারে, তাই এর সমাধান। হ্যাঁ, এটা ঠিক আছে, 25 থেকে 30 সেকেন্ড টক হয়ে যায় যদি আগে পড়ে, বুঝছেন? মানে মোট কথা এটার অ্যান্সারটা হচ্ছে এরকম যে এসপ্রেসো শর্ট যদি 25 থেকে 30 সেকেন্ডে না পড়ে 10, 12, 15 সেকেন্ডে পড়ে যায়, সেটা টক হয়ে যাবে, লাইট হয়ে যাবে, ওটাই বুঝাইছে। ওকে, এরপর 6 নম্বর থেকে এক্সপ্রেস শর্ট, মানে এসপ্রেসো হবে, বানান এক্সপ্রেস হয়ে গেছে। শর্ট ওভার এক্সট্রাক্ট হলে, মানে যদি ওভার এক্সট্রাক্ট তো বুঝেছেন, হলে কফির স্বাদ বেশি তিতা হয় যাবে, এতে করে কফির আদর্শ স্বাদ নষ্ট হয়ে যায়।
হুম,
হ্যাঁ, এটাও রাইট অ্যান্সার, 3 দিয়ে দিলাম। প্রথমে কফি, আচ্ছা কি বলছে এখানে, কিভাবে একটা কফিতে লাটে আর্ট হার্ট শেপ তৈরি করতে হয়, রাইট।
সৃজনশীল লিখে ফেলেছি,
প্রথমে কফি শর্ট নিব, তারপর মিল্ক স্টিম করে নিব, স্টিম মিল্ক দিয়ে এসপ্রেসো ভালো করে মিক্স করে নিব, একটি অর্ধেক ভাবে গেলে অর্ধেক কাপটা ভরে গেলে ডিজাইন শুরু করব, হালকা জোরে ধাক্কা দিব, সামনে লাভ শেপ হয়ে আসলে হাত উপরে উঠে ফেলবো, তারপর দুধ চিকন করে লাস্ট মিনিট।
পুরো বর্ণনা করে দিছে।
Okay, nice.
যেমন প্রশ্ন তার তেমন উত্তর।
ওই আমি যেমন ভিডিওতে এরকম করে দ্রুত দ্রুত ফাস্ট ফাস্ট চিকন চিকন।
হ্যাঁ, সেম সেম উঠাই দিছি যে হ্যাঁ, গুরুকে ভালোভাবে ফলো করতে হবে।
Nice answer, nice, good. Okay, coffee grind size কিভাবে পানীয় স্বাদের উপর প্রভাব ফেলে? আচ্ছা, কফি গ্রাইন্ড সাইজ কফি স্বাদের পার্থক্য করে, যেমন মিডিয়াম সাইজের গ্রাইন্ড দিয়ে কফি বানালে তার তিতা স্বাদ হবে, ফাইন গ্রাইন্ডের জিনিসটা হবে না, ফাইন গ্রাইন্ডের তিততা কমে হবে, যেমন বিদেশি লাটে। আচ্ছা, কফি গ্রাইন্ড সাইজ কফির স্বাদের মধ্যে পার্থক্য হচ্ছে যে ফাইন গ্রাইন্ডে তিতা হবে, গ্রাইন্ড করে দিয়ে কফি বানালে তিতা হবে, তিতা বেশি। ওকে, চলবে। কেমন আছেন?
ভাই, কি অবস্থা?
সালাম আলাইকুম, কেমন আছেন?
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আরো আছে ভাইয়া।
আর এটা মানে এইদিকে নিয়েছেন না? আচ্ছা, মিল্ক স্টিমটা খারাপ হচ্ছে কেন?
হুম,
জোগাড় ওখানে যাও, ভিতরে যাও,
না, কথা আছে, ভিডিও শেষ হোক।
এই যে এটাই তো।
কথা পরে ওখানে গিয়ে কাজ করো, যাও।
সব ভিডিও।
হুম, ওইটাই ওইটাই ওই পেজই।
এইটা রাইট।
হুম
আচ্ছা, এটা হচ্ছে প্রতিদিন এসপ্রেসো মেশিন কেন পরিষ্কার করার জন্য মানে প্রয়োজন, রাইট?
হুম, এটা জানি না, বানাই লিখছি।
আচ্ছা, এতে করে আমরা কফি আদর্শ কফি শট দিতে পারবো, রাইট অ্যান্সার। এসপ্রেসোটি লুকিং সুন্দর, ক্রেমা ভালো হবে, দেখতে স্বাদ হবে, হ্যাঁ, খেতেও স্বাদ হবে, রাইট। সব কিছুর মূল হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা। কফি মেশিন পরিষ্কার রাখলে ব্যাকটেরিয়া থেকে সুরক্ষা হয়। সব কিছুর মূল হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা। হুব্বুল মিনাল ইমান, রাইট, ঠিক না? পরিষ্কার পরিচ্ছন্নতা কিসের অঙ্গ? ঠিক আছে, সবকিছুর মূল হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা, রাইট। কফি মেশিন পরিষ্কার রাখলে ব্যাকটেরিয়া, হ্যাঁ এটা হ্যাঁ ধরা যাবে, হ্যাঁ আপনি যা বলেছেন সেটাই অ্যান্সার। ওকে, আচ্ছা, কাস্টমার সার্ভিসে বারিস্তার ভূমিকা কি, তাই তো?
বাসা ভাই চিন্তা হয়, তুমি করেন,
বারিস্তার ভূমিকা প্রধানত বারিস্তা হিসেবে আমাদেরকে ব্যবহার বন্ধু সুলভ হতে হবে, কাস্টমারের চাহিদা বুঝতে হবে।
অফ করেন, অফ করেন, ঠিক আছে, এটা করেন, তারপরে আবার আসেন।
কেন কাস্টমার অনভিজ্ঞ হলে, কোনো কাস্টমার অনভিজ্ঞ হলে তাকে সম্মানের সাথে কফি স্বাদ সম্পর্কে বুঝিয়ে তারপর সার্ভ করতে হবে। কখনোই কাস্টমারকে লো ফিল করানো যাবে না। মনে রাখতে হবে একজন বারিস্তা যত ভালো কাস্টমার সার্ভিস দিবে তত একটা ক্যাফে ভালোভাবে পরিচালিত হবে। It's right answer.
যেমন আমাদের জিহাদি ভাইয়া।
<laughs> So right answer 3।
আমার পকেটে
এরপর আমাদের আর কি কোনো কোশ্চেন ছিল না আপু? হ্যাঁ, প্র্যাকটিক্যাল আছে তো।
না,
সো প্র্যাকটিক্যাল পরীক্ষা হচ্ছে একটা এসপ্রেসো নিখুঁতভাবে বানাবেন এবং একটা সঠিকভাবে মিল্ক স্টিম করবেন এবং একটা হার্ট কিংবা টিউলিপ।
যেগুলো আমি আকাশ ভাইয়াকে দেখিয়েছি, আকাশ ভাইয়া বলছে পারফেক্ট, এখন তুমি রোজিতা শিখবে।
আচ্ছা, ওখানে আকাশ কি কোনো মার্ক করেছে? ওকে, আমি এখানে আপনাকে তাহলে 25 দিলাম,
না, মার্কিং দেয় নাই। Thank you.
30-এর মধ্যে। ওকে, সো মোটামুটি আমরা কাউন্ট করছি, নাম্বারটা কাউন্ট করে আপনাদেরকে পরে জানিয়ে দেওয়া হবে। বিদায় নিচ্ছি ভাই, আসসালামু আলাইকুম।